তো গাইস ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা কালাহারি ম্যাপে গাইস পপুলার রাশের জায়গায় হালুয়া ট্রিক্স ইউজ করবো গাইস। এই জন্য আমরা গাইস একটা টাওয়ারের উপরে নামলাম গাইস। এটা টাওয়ার নাকি গাইস তোমরা ভালো জানো, আমি গাইস এটা চিনি না ভালো করে গাইস। এখন আমরা স্যান্থনো মাইরা গাইস হালুয়া ট্রিক্স ইউজ করে নিচে গিয়ে গাইস গান নিয়ে এনিমিদেরকে খেলাবো গাইস। স্যান্থনো মাইরা দিছে আর গাইস আমরা স্যান্থনো ইউজ করে নিচে চলে আসলাম একবার, এটা কোনো কথা গাইস। এখন আমার কষ্ট করে সিঁড়ি বয়ে গাইস, সিঁড়ি বয়ে আর বেয়ে গাইস উপরে উঠতে হবে, তারপর গাইস এনিমিদেরকে খেলাইতে হবে গাইস। সাধারণত এখানে গান থাকে না, এটা গাইস আমি আগে থেকে জানি গাইস। টু শটারে গাইস ছোট ভাই পেয়ে গেছি গাইস, এইটা দিয়ে এনিমিদেরকে খেলাবো। এই যে ঘ ঘ, আরে গাইস আমার মেরে দিল, এটা কোনো কথা হইলো গাইস? হালুয়া ট্রিক্স তো আমি দিতেই পারলাম না গাইস। আবার রিভাইভ পেয়ে গেছি আর গাইস রিভাইভ পেয়ে নেমেও গেলাম, হালকা পাতলা লুট করছি গাইস। এই যে আমার সামনে চান্দুরে মারছে, লাগা হেডশট লাগা গুলুয়াল গাইস। এই চান্দুরে দেখো এখন আমি কি করি, এই যে ঘ ঘ গাইস, এই চান্দু দাঁড়ায় দাঁড়ায় মেডকিট করতেছে, এই সুযোগে গাইস আরে আমরা মেরে দিলাম গাইস। এখানে কিছুটা লুট করবো গাইস, লুট করে আরে চান্দু পিছনে আরেকটা এনিমি আছে গাইস, আরে এখন ধরবো গাইস। কিছুটা আগে লুট করি গাইস, মেডকিট একটা করে তারপর গাইস আরে আমরা অস্থির একটা রাশ গেম পেলে দিয়ে গাইস আরে আমরা মাইরা দেবো। এটা তো তোমরা গাইস ভালো করে জানো গাইস। আগে থেকে ড্যামেজ খাওয়া ছিল, এর মেরে দিলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। বেশি একটা হালুয়া ট্রিক্স তো ইউজ করতে হয় না। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে এনিমি শব্দ পাইছে, এই চান্দুরে খালি পায়ালই। তারপর গাইস দেখো এখানে কি ট্রিক্স, হালুয়া ট্রিক্স ইউজ করে মারি গাইস। এই চান্দু সামনে আছে গাইস, এই যে ওয়াল দেখে আমি দৌড়াই আছি, আরে চান্দু মারছে, এই যে ঘ গাইস হেডশট দিতে চাইলাম কিন্তু গাইস একটা বুলেটেই মরলো। এটা গাইস হেডশটের বড় বাপ গাইস। এরপর ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। নিচে এনিমি আছে, আরে চান্দু উপরেও আছে গাইস। আরে তো কেলানি দিয়ে দিলাম, নিচে আর একটা চান্দু আছে, আরে দেখো কি করি, এই চান্দু খালি বেরোক গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম এই চান্দুরে মারতে। চান্দু সামনে দৌড়ে যেতেছে, এই যে ঘ ঘ গাইস, পিছন থেকে গ্লুয়াল গাইস, পিছন থেকে গ্লুয়াল তো না গাইস, পিছন থেকে মারছিল লাগা গ্লুয়াল গাইস। আরে তোমরা হেডশট দিয়ে মেরে দিলাম গাইস। লোল দিতে চাইছিলাম, লোলটা দিলাম না, এটা এর ভাগ্য গাইস। সামনে চান্দুরে গাইস এখন আমরা দাবড়ায় ধরবো গাইস। সিঁড়ি দিয়ে নামছে মনে হয়, হ্যাঁ সিঁড়ি দিয়ে নামছে, এই যে ঘ ঘ গাইস। আগের ড্যামেজ খাওয়া ছিল, তারপর গাইস আরে মেরে দিলাম গাইস। আজকের ভিডিওতে প্রচুর পরিমাণ নয়েজ আসতে পারে, কেননা গাইস বাড়িতে মেহমান আছে। তারপরেও গাইস সময় একটা বের করে গাইস খুব সীমিত সময়ের মধ্যে গাইস আজকের ভিডিওটা মেক করে গাইস আপলোড দিলাম গাইস। এই যে চান্দু ঘ ঘ, এটা কোনো কথা হলো গাইস? তোমাদেরকে গাইস আমি কিছু কথা বলতে চান্দু পাশে আমার মেরে দিল গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।